নমস্কার, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, এবার জেলাভিত্তিক লিস্ট তৈরি, এসএসসির অযোগ্যদের তলব সিবিআইয়ের, চলবে এক সপ্তাহ জুড়ে। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, দুর্নীতিতে নাম জড়ানো শিক্ষকদের ডাকতে শুরু করেছে এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সুপ্রিম কোর্টের নির্দেশের পর দুর্নীতির মাধ্যমে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষাকর্মীদের ডাকতে শুরু করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শিক্ষকদের চিঠি দিয়ে হাজিরার দিনক্ষণ জানিয়ে দিল সিবিআইয়ের কর্তারা। পরীক্ষার অ্যাডমিট কার্ড ও বেতন পাওয়ার নথিসহ তলব করা হয়েছে। এসএসসির অযোগ্যদের রেকর্ড বয়ান করছে সিবিআই। নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি ও গ্রুপ ডি অযোগ্য চাকরি প্রার্থীদের জেলাভিত্তিক লিস্ট তৈরি করে সিবিআই বয়ান রেকর্ড করছে বলে জানা গেল। এই কাজ এক সপ্তাহ চলবে বলেও সিবিআই সূত্রে খবর মিলছে। সিবিআই এর তদন্তকারীদের হাতে এসেছে এসএসসির সুপারিশপত্র পাওয়া 4327 জন অযোগ্য শিক্ষকের তালিকা। সিবিআই সূত্রে এই খবর পাওয়া গিয়েছে। ওই সূত্রে আরও জানানো হয়েছে যে এই শিক্ষকদের এবার জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হবে। শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে সিবিআই এর গোয়েন্দারা বেশ কয়েকজনকে জেরা করে এই সব অযোগ্য চাকরি প্রার্থীদের বিস্তারিত তথ্য পেয়েছেন। এই অযোগ্যদের মধ্যে বেশ কয়েকজনকে আগামী সপ্তাহে নিজাম প্যালেসে তলব করতে চলেছে তদন্তকারী সংস্থা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের দাবি, নিয়োগ দুর্নীতি কাণ্ডে রাজ্য জুড়ে বিভিন্ন এজেন্ট রাজ্যের একাধিক চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা তুলত। পরে এই সব প্রার্থীরা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়ে যেতেন। এই সম্পর্কে আরও বিস্তারিত তথ্য পেতে এবার অযোগ্য শিক্ষকদেরই তলব করছে সিবিআই। নিজাম প্যালেসে তলব করা হয়েছে অযোগ্য শিক্ষকদের। অযোগ্যদের মোট 6টি তালিকা সিবিআইয়ের হাতে রয়েছে। প্রত্যেকটি তালিকা থেকেই বেশ কয়েকজনকে তলব করা হয়েছে বলে খবর। সূত্রের খবর, ওএমআর যাচাইকারী সংস্থা নাইসা থেকে সিবিআই যে হার্ড ডিস্ক উদ্ধার করেছে সেখানেই রয়েছে কারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, কাদের ওএমআর ম্যানুপুলেশন হয়েছে তার সম্পূর্ণ তালিকা রয়েছে সেখানে। তদন্তের গতি নিয়ে আদালতের ভর্ৎসনার পরেই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় শিক্ষকদেরও এবার জেরার জন্য ডাকছে সিবিআই। শিক্ষকদের নামের তালিকা দিয়ে জেলা স্কুল শিক্ষা দপ্তরে চিঠি পাঠিয়েছে সিবিআই। সেই চিঠিতে শিক্ষকদের নাম উল্লেখ করে জেলা বিদ্যালয় নিয়োগ দুর্নীতি কাউন্সিলকে তদন্তকারী সংস্থার জেরার সামনে উপস্থিত হওয়ার কথা জানিয়ে দিচ্ছে। সিবিআই থেকে চিঠি আসার পর জেলা বিদ্যালয় কাউন্সিল সংশ্লিষ্ট শিক্ষককে সিবিআই নিজাম প্যালেসে কোন দিন কোন সময় উপস্থিত হয়ে জেরার সামনে দাঁড়াতে হবে তা চিঠি দিয়ে জানিয়েও দিচ্ছে। ইতিমধ্যে বেশ কিছু জেলা থেকে এসএসসি নিয়োগ দুর্নীতির সঙ্গে যোগসাযোগ খতিয়ে দেখতে জেরার মুখে পড়তে হয়েছে শিক্ষকদেরও।
এবারই প্রথম দুর্নীতিকাণ্ডে সরাসরি শিক্ষকদের ডাকতে শুরু করেছে সিবিআই। তদন্তের জন্য শিক্ষকদের জেলা ভিত্তিতে ডেকে জেরার ঘটনাকে তাৎপর্যপূর্ণ বলেই মানছেন শিক্ষা দপ্তরের আধিকারিকরা। রবিবার নিজাম প্যালেসে উত্তরবঙ্গের এক জেলার হাই স্কুলের এক শিক্ষককে নিজাম প্যালেসে ডেকে চিঠি পাঠিয়েছেন সিবিআই আধিকারিকরা। জেরায় আসার আগে অ্যাডমিট কার্ড, একাডেমিক সার্টিফিকেট, নিয়োগপত্র এবং পরীক্ষা ও নিয়োগের সঙ্গে যুক্ত সমস্ত জরুরি কাগজপত্র নিয়ে আসতে বলা হয়েছে। এর আগে কলকাতা হাইকোর্টের রায়ে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে 25,753 জনের চাকরি আপাতত বহাল রাখার নির্দেশ দিয়েছিল Supreme Court. গত শুনানিতে প্রায় 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীর চাকরি বাতিলের নির্দেশে কোনো স্থগিতাদেশ দেয়নি Supreme Court. তবে আদালত একই সঙ্গে জানিয়েছে, সিবিআই তদন্ত চালিয়ে যেতে পারে। সেই নির্দেশের পরিপ্রেক্ষিতেই এবার অযোগ্য শিক্ষকদের তলব করা শুরু করেছে সিবিআই। এখন দেখার বিষয় এটাই যে এই তলবের পর আদৌ কি কোনো বড় ধরনের লোকের নাম সামনে আসবে। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের নিয়োগ সংক্রান্ত ছোট বড় আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।